Can not drive any car.
Safely.
এইটা এইটার ব্যাপারে আপনার আহ, অগ্রণী ভূমিকা সামনে কি হবে?
এইটা এইটা তো আপনারা জানেন যে আমরা কিন্তু এটা শুরু থেকে আমরা করে আসছি। যেমন আমরা এই যে ট্রেন ড্রাইভারের জন্য কিন্তু শেষ পর্যন্ত আমি একটা ইনস্টিটিউশন করেছি, ব্র্যাকে কিন্তু একটা মোটামুটি বেশ বড়
জি,
বেশ কয়েকটা আছে।
ধরনের একটা ইনস্টিটিউশন করেছি করেছি কেন আমরা করেছি যে আমাদের তত্ত্বাবধানে থাকলে পরে আমরা ড্রাইভারদেরকে সেইভাবে প্রশিক্ষিত করতে পারবো, ঠিক না? কারণ হচ্ছে কি যে এই যে ছোটখাটো যারা আছে তারা কি করে না করে এটা আমরা জানি। আচ্ছা, এটার পরে যে দেখেন আমি আমরা কিন্তু নিরাপদ সড়ক চাই, ম্যাট্রিক পাস করা ছেলেদেরকে কিন্তু আমরা কিন্তু এখানে বিনা পয়সায় আমরা ট্রেনিং করাচ্ছি। সেটা প্রায় এক হাজারের মতো ছেলেদেরকে আমরা কি করেছি, শিক্ষিত করেছি।
আচ্ছা, আমি বলছি না, খালিদ মাহমুদ আমার নাম, খালিদ মাহমুদ। আমি ওই ব্র্যাক রোড সেফটি programme
তারপরে হলো গিয়ে যে existent driver, existent driver মানে যে যারা চালাইতেছে তারা চালাইতে পারে, কিন্তু নিয়ম কানুন কোথায় কিভাবে কি করতে হয় এগুলো কিচ্ছু জানে না।
manager, লিড করি আর কি। খালিদ মাহমুদ। আইন রোড সেফটি ব্র্যাক, ব্র্যাকের রোড সেফটি প্রোগ্রাম ম্যানেজার।
এদেরকে আমরা তখন চিন্তা করলাম যে এদেরকে শর্ট কোর্স করে দেব, যাতে আমরা সিগন্যাল সাইন টাইন এগুলো মোটিভেশন করে তাদেরকে বলবো যে তারা যেন এটি শিখে, তারা সেইভাবে আমরা করব।
হ্যাঁ, ব্র্যাক আর কোয়ালিশনের ব্র্যাক রোড সেফটি
যার জন্য এটার জন্য আমরা কিন্তু প্রায় হ্যাঁ ষাট লোক ষাট হাজারের মতো ড্রাইভারদেরকে আমাদের নিজেদের তরফ থেকে আমরা কিন্তু কাজ করি।
আর রোড সেফটি আর রোড সেফটি কোয়ালিশন ম্যানেজার।
এরপরে দিয়ে তো শাহজাহান খান আমাকে ওই যে ওদের এখানে যাইতে নিষেধ করে দিল, বুঝছেন না?
ইলিয়াস খানের সাথে আছেন, তারপরে
দুই হাজার এই যে আঠারোতে এই কাজটা করলো যে
দেখেছিলাম।
সিআইপিআরবি থেকে আসছেন, উনি আসছেন টাকি থেকে।
আমাকে আর বললো যে তাদের ইয়ের মধ্যে যাওয়া যাবে না, নিষিদ্ধ করে দিল আমার। তো তারপরে থেকে বন্ধ করে দিলাম আমরা।
নামগুলো একটু বলে দেন।
তো এখন তাদেরটা বন্ধ করছে, কিন্তু অন্যান্য যে ড্রাইভাররা যারা আছে তাদেরটা কার্যক্রম কিন্তু আমাদের চলমান আছে।
ডাক্তার জাহাঙ্গীর হোসেন, সিআইপিআরবি।
তো আমরা সেইভাবে কাজ করে যাচ্ছি। কিন্তু এই যে ড্রাইভিং এর যে বিষয়টা, যারা গাড়ি চালায় তারা কিন্তু, আপনি বোধহয় মোটরসাইকেল চালান, হ্যাঁ, তো
জি,
সিআইপিআরবি, সিআইপিআরবি,
প্রত্যেক দিনে কিন্তু চালাইতে হয়, প্রত্যেক দিনে দেখবেন যে নতুন নতুন problem কিন্তু আসে সড়কের মধ্যে।
C I P R B Bangladesh.
তো যে কারণের জন্য এই ট্রেনিং কিন্তু অব্যাহত রাখতে হয়। এই মনে করেন দুই হাজার ষোলো সালে শিখাইলাম, তারপরে আর শিখাইলাম না, তাইলে কিন্তু কোনো লাভ নাই। কিন্তু দুই হাজার ষোলো সালের পরে দেখেন কত রকমের প্রবলেম আসে সড়কের মধ্যে।
ওনার নাম হলো সরাফাতি আলম।
তো যে কারণের জন্য এই ট্রেনিংটা সদা সর্বদা রাখতে হয়।
সরাফাতি, সরাফাতি আলম, লিখে দেন, লিখে দেন।
এই হলো কি বিষয়।
আপনার আরেকটা আওয়াজ, আপনি যেহেতু একজন সেলিব্রিটি পারসন, আপনি এটা যদি করেন তো সবচেয়ে ভালো হয়। সেটা হচ্ছে well trained traffic and trained driver, এই দুইটা যদি ইনশিওর করা যায় তাহলে আপনার যে অ্যাম্বিশন, আপনার যে আহ, জাতিকে নিয়ে যে ভাবনা, সেটা কিন্তু আহ, ফলাফল আস- আসতো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু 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 ঘটনা হলো গিয়ে যে এত লক্ষ লক্ষ ড্রাইভারদের আমরা কতটুকু করতে পারি, এটা তো গভর্নমেন্ট তো সাপোর্ট দিতে হবে।
এটা আপনার পক্ষ থেকে কি পদক্ষেপ নেবেন?
এই পর্যন্ত যে কাজগুলো হয়েছে, কোনো কোনো গভর্নমেন্ট তো আমাকে সাপোর্ট দেয় না, একটা পয়সাও দেয় না, কিন্তু এগুলো সব নিজের উদ্যোগে। তো নিজের উদ্যোগ দিয়ে কত মানে করা যায় আপনি বলেন?
কয়েক লক্ষ কয়েক লক্ষ ড্রাইভার নিয়োগ, কয়েক লক্ষ ড্রাইভার তৈরি করতে হবে।
আপনি স্বরাষ্ট্রমন্ত্রী আ- আজকে এখান থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কি দাবি জানাবেন যে ট্রাফিক দেরকে, যারা ট্রাফিক রয়েছে ট্রাফিকদেরকে ট্রেন করতে হবে, ওয়েল
হ্যাঁ, ট্রাফিক ট্রাফিক
যথাযথভাবে
ট্রেন যেটা আহ, ইউরোপে আহ, রয়েছে।
ট্রেন করতে হবে।
অবশ্যই অবশ্যই।